জোরে।
শীতকাল আয়া পড়লো, আর কতকাল একা থাকুমু। যাই একটা পাত্রী দেই আহি গে। গেদা দুইটা যে কই আছে দেহি বাড়ি ডাক দিয়া। ও গেদা, গেদা বাড়ি আছোস না?
বাবা ডাক দিল, যায় দেখি কি হইছে।
চল তো যা দেখি।
বাবা বাবা ডাক দিলা কিসের জন্য?
আরে এটা পাত্রী দেখবার যামু।
বাবা আমারে বিয়া করাইবা?
না তোরে না তো, আমি বড়, আমার বিয়া করাইবো।
আমারে বিয়া করাইবো?
না আমার বিয়া করাইবো।
আমারে বিয়া করাইবো।
আরে খারা তো গলি গে না, আমি বয়স হয়ে গেছে, আমার লেগে একটা পাত্রী দেখবার যাম।
একার পুতে দুই দিন পরে যাবো মহিলা বিয়া সুদাইবো।
সে দেখে গেল, হ্যাঁ ওর সাথে আমি চলি। নিজের পায়ে কাম কাজ করে না, নিজের পায়ে দাঁড়িয়ে আরে না, বিয়া করব। হ্যাঁ বাপের হোটেলে খায়। যাই আমার বিয়া আমি একাই কইরা নিয়ে আহি। কি সুন্দর বউ পাইছি। হ্যাঁ গেদা দুইটারে দেখাই গে, খুশি হইব না নতুন মা পাইয়া। ওই গেদা দেখ কারে নিয়ে আইছি, দেখ কারে। এ গেদা তোর নতুন মারে তাহলে ঘরে তোল।
আচ্ছা তুমি বিয়া করে লাইতে চাও?
বিয়া করুম না আর কতকাল একা থাকমু, শীতকাল আইসা পড়ছে।
আমাকে চোখে পড়ে না, আমরা দুইটা ভাই বড় হয়ে গেছি, আমাকে চোখে পড়ে না।
হুম তোরা কি নিজের ভাই খাস?
হ্যাঁ বল, তোর বউ তুই করে নিগা গেলাম না তোর বউ পোকালে।
স্যাটের বালটা যাই গা, নিজের বউ নিজেই ঘরে তুলুম। আহ শোনা, আহ।
এই যে গেদার বাপ, চার পাঁচ দিন হয় বিয়ে করছো, গোসল তো করো না।
আরে এই শীতে কি গোসল করা যায়? তুমি তুমি এটা বুঝো না। হ্যাঁ
আজকে তোমারে গোসল করে ছাড়ো।
আরে এটি কইলে কইও না, আমি কইলে তাহলে মইরা যাবো গা কইলে এই শীতের ভিতরে।
হ্যাঁ ওই গেদারা করে, ওই গেদা,
কি হয়েছে মা?
তোমাগো বাপে চার পাঁচ দিন ধরে গোসল করে না, ওরে যাও একটু জাপিয়ে নিয়ে আসো।
ওই বন্ধুরা আই তো,
আয় তো।
ওই আমার বন্ধু ডাক দিল, চলো তো যাই দেখি।
ধর তো হালার পুত্র জাপাই নিয়ে আহি।
ধরো ধরো ধরো।
বিয়া গোসল যাবে না।